তাহলে তো হুজুরের ব্যবসা কমে যাবে। মিললে আপনার সব গুনাহ মাফ। সবচেয়ে বেশি পড়তেন কোরআনের 1 নাম্বার সূরা। এটা সওয়াবের দিক থেকে 1 নাম্বার, পড়ার দিক থেকে 1 নাম্বার, বরকতের দিক থেকে 1 নাম্বার, তেলাওয়াতের দিক থেকেও 1 নাম্বার। এটার চেয়ে শ্রেষ্ঠ সূরা দুনিয়াতে একটাও। এটা যারা পড়ে তাদের সাথে কথা বলেন কে? যত হুজুর ফু দেয় কোন সূরা দিয়ে? ফুয়ের সময় আস্তে আস্তে পড়ে যাতে মানুষে টের না পায়, তাহলে তো হুজুরের ব্যবসা কমে যাবে। ফুয়ের সময় আস্তে পড়ে, আসলে পড়ে কিন্তু সূরা ফাতিহা। কোন সূরা? আপনি যদি ফু নেন মায়ের থেকে নেন, সারা দুনিয়ার সব আলেম একখানে ফু দিবে, আর মা শুধু বিসমিল্লাহ পড়ে ফু দিবে, কারটা কবুল হবে? মায়েরটা কবুল হবে। সারা দুনিয়ার আলেম ফু দিবে, আর আপনার বাবা শুধু আলহামদুলিল্লাহ পড়ে ফু দিবে, বাবারটা কবুল করে নিবেন কে? সূরা ফাতিহা একবার পড়লে অর্ধেক কোরআনের সওয়াব হয়ে যায়। 2 নম্বরে রাসূল পড়তেন কুল হুয়াল্লাহু, 3 নম্বরে পড়তেন 4টা সূরা। কয়টা? ইন্না আ'তাইনা, ইযা জাআ নাসরুল্লাহি, কুল ইয়া আইয়ুহাল, ইযা যুলজিলাতিল আরদু। যে ছেলেরা বিয়ের সামর্থ্য নাই এই সূরাগুলো পড়বা, বিয়ের সামর্থ্য দিয়ে দিবেন কে? এবার বলেন কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটি? জোরে বলেন। আয়াতুল কুরসি। সবচেয়ে ছোট সূরা কোনটি? সবচেয়ে বড় সূরা কোনটি? কোরআনের মধ্যে সূরা কোনটি? একটু বিপদে ফেলছি।
হাফেজ সাহেবরা কোথায়?
ঠিক মধ্যখানে, পৃথিবীর মধ্যখানে কোন শহর? জোরে বলেন। মক্কা। কোন শহর? মক্কা। এই মক্কার ভিতরে লোহার পাহাড় আছে অনেকগুলো, লোহার খনি মক্কায় সবচেয়ে বেশি। কোরআনের ঠিক মধ্যের সূরা হলো সূরা হাদীদ। কোন সূরা? একদম মধ্যখানে। 114-র অর্ধেক কত? 114-র অর্ধেক কত? 57। 57 নম্বর সূরা হলো সূরা হাদীদ। আর রাজনৈতিক ক্ষমতাকেও হাদীদ বলা হয়েছে। ওয়া আনজালনাল হাদীদ ফীহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস। এই হাদীদকে বলা হয়েছে রাষ্ট্রীয় ক্ষমতা। তোমাদের জন্য লোহা নাজিল করলাম, যেমন কোরআন নাজিল হয়েছে, পানি নাজিল হয়েছে, লোহাও নাজিল হয়েছে। লোহা আকাশে থাকে কোথায়? আকাশে থাকে। পানি কোথায় থাকে? আকাশে থাকে। সুকনাহু ইলা বালাদিম মাইয়িত। আল্লাহ বলছেন নোনা পানিগুলো আমি আসমানে তুলে নেই, আসমানে তুলে লবণ ছাড়ায়া আমি মিষ্টি পানি আকারে বর্ষণ করিয়ে দেই।
মরা জমিনে আমি নিয়ে যাই, সুকনা হইলা বালাদিম মাইয়িত, আমি এটাকে রেস্কিউ করে মৃত জমিনের উপর নিয়ে আমি মিষ্টি পানি ছেড়ে দেই। ও আখরাজা মিনহা নাবাতান শাত্তা, বিভিন্ন রকমের ফসল এখান থেকে হয়।
আপনার কাজ শেষ করি নেন।
ফালিয়ানজুরুল ইনসানু ইলা তুআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা ফাআমবাতনা ফিহা হাব্বা ওয়া আনাবান ওয়া কাদবা ওয়া যাইতুনান ওয়া নাখলা ওয়া হাদাইকা গুলবা ওয়া ফাকিহাতান ওয়া আব্বা।
আপনার কি আমরা একটু হর্ন নেবো?
কার কথা? আল্লাহ বলছেন তোমরা দেখো কিভাবে আমি খাওয়াগুলো বানালাম। ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি, আমি জমিনের মধ্যে পানি দিয়ে ফসল ফলিয়ে দিয়েছি। কোথাও আঙ্গুর হয়, কোথাও বেদানা হয়, কোথাও আপেল হয়, কোথাও আবার ডালিম হয়, আবার কোথাও হয় লাল শাকসবজি। ঠিক না ঠিক? একই জমিনের ভিতরে এত রকমের ফসল ফলিয়ে দেন কে? সেই আল্লাহ বলছেন হুকুম চলবে কার? কার হুকুম চলবে? বিগত সরকারগুলো আল্লাহ বিরোধী হুকুম চালিয়েছে, ঠিক না ঠিক? শিক্ষা ক্ষেত্রে আল্লাহ নাই, রাষ্ট্রীয় ক্ষমতায় আল্লাহ নাই, সচিবালয়ে আল্লাহ নাই, কোথায় রেখেছো আল্লাহকে? দুই রাকাত নামাজ যাও পড়তা, তাও নামাজিদেরকে ধরে ধরে পিটাইতা, ঠিক না বে ঠিক? নামাজের দাওয়াত যে লোকটা 60 বছর দিয়েছে তাকে খুন করেছো জেলখানায় নিয়ে, কি নাম? কি নাম? কত আলেমকে তোমরা মেরেছো। আমরা বিচার একজনের কাছে দিয়েছি, তিনি কে? আল্লাহর চেয়ে বড় বিচারক আর কেউ নাই। আমরা আজকে কোরআনের একটা শ্রেষ্ঠ সূরা থেকে শুনবো। সর্বশ্রেষ্ঠ সূরা কোনটা কোরআনের? জোরে বলেন, এটা যেন ভুল না হয়। হাদিসটা শিখিয়ে দে। মুআজ বিন জাবাল সাহাবীর নাম শুনেছেন তো? এই সাহাবীর হাত ধরে রাসূল বলছেন, মুআজ আমি তোমারে ভালোবাসি। সুবহানাল্লাহ বললেন। কে বলছেন? রাহমাতাল লিল মুআজ, আমি তোমাকে ভালোবাসি। সেই হাতটা যদি আপনার হতো, আপনি তো দুনিয়া আখিরাতের শ্রেষ্ঠ মানুষ হয়ে যেতেন। সেই হাতটা যদি আমার হতো, ধন্য হয়ে যেতাম আমরা। রাসূল বলছেন, মুআজ তোমাকে ভালোবাসি, তুমি নামাজের পরে পড়বা আল্লাহুম্মা, পড়েন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিক ওয়া শুকরিক ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, আমাকে আপনি সহযোগিতা করেন, সাহায্য করেন, আপনার জিকির যেন আমি করতে পারি, আপনার শুকর গুজার যেন আমি হতে পারি, আমি যেন আমার ইবাদতগুলো সুন্দর করে করতে পারি, আপনি আমাকে সাহায্য করেন। সাহায্য করার মালিককে?
সেই মুআজ বিন জাবালকে রাসূল বলছেন, আদুল্লুকা আযামু সূরা মিনাল কোরআন, কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা তোমাকে বলে দেব। নামাজ শেষ করে রাসূল চলে যাচ্ছেন। মুআজ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন শ্রেষ্ঠ সূরা আমাকে বলে দিবেন। রাসূল বলছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কি বলবেন? আরো আসতে বলেন, চিৎকার করে বলেন আমিন। বললে জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়। ইযা ওয়াফাকাল আমিনু মাআল মালাইকা গফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিক। আপনি যখন আমিন বলবেন, আপনার আমিনের সাথে ফেরেশতার আমিন মিললে আপনার সব গুনাহ মাফ। চলে যাচ্ছেন কেন? বসেন। এটা গেছে কই? কেন ও টিপে টিপে করে? আমরা সূরা ফাতিহা আজকে শেষ করে যাব, রাজি আছি তো? জামাত ইসলামী চিনেন তো আপনারা?